আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সকল মুসলমান ভাইকে জানাচ্ছি ঈদ মোবারক। চলে আসলাম আমি ঈদের নামাজ পড়তে। আজকের get আপটা আমার একবারে একবারে সৌদিদের স্টাইলে আপনারা দেখতে পারতেছেন। সৌদিদের get up ধরে আসছি, তো পরে আসছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি একে একে সৌদিরা কিভাবে নামাজ পড়তে চলে আসছে, ঈদগাঁওর মধ্যে চলে আসছে। আজকে আপনাদেরকে আমি সব পুরাটা ভিডিও করে দেখাবো ঈদগাঁও। এত বড় একটা ঈদগাঁও, অনেক মানুষ এখানে নামাজ পড়তে পারতেছে। এখানে আমাদের পিছনে মহিলারা আছে, যাই হোক আমি মহিলাদেরকে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে সামনে যারা আছে তাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি একবারে তোপ পরে আসছি, সবাই আমাকে দেখে হাসতেছে। আমাদের এক চাচা আমাকে দেখে খুব হাসতেছে, দেখুন চলে গেল আর কি। যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এক একে সৌদিরা কীভাবে নামাজ পড়তে আসতেছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দিয়ে, আপনাদের একটা শেয়ারে সবাই আমার এই ভিডিওটা দেখতে পারবে। অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই 30টা রোজা রাখার পর এত সুন্দর একটা আনন্দের দিন পেয়েছে। ঈদের আনন্দের দিন অন্যরকম, মুসলমানের জন্য সবচেয়ে আনন্দের দিন হচ্ছে ঈদের দিনটা। আমিও এই ঈদের দিনে এতটা আনন্দ করতেছি, আর আমার get up দেখে তো সবাই হাসতেছে। যাই হোক, আমার গেট আপের কথা আর বলে লাভ নাই। সবাই একে একে এখন ভিতরে যাইতেছে, বাইরে যাইতেছে। এখন ঈদের নামাজ শুরু হয়নি, সবাই এখন ঘোরাফেরা করতেছে। ঈদের নামাজ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। এখানে অনেক লোক আছে, সবাই ধীরে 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 এই যে ভিতরে চলে যাইতেছে ঈদের নামাজ পড়ার জন্য। এখন এখানে অনেক লোক আপনারা দেখতে পারতেছেন। এই ঈদগাঁওর মধ্যে এত লোক হয় বলার বাইরে আর কি। আমি সামনে চলে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ঈদের নামাজ পড়তে চলে আসতেছে, আমিও ঈদের নামাজ পড়তে আস্তে আস্তে যাইতেছি ভিতরের দিকে। আমি চারোদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। কেউ আসতেছে, কেউ ঘোরাফেরা করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও বানাইতেছে। আমিও ভিডিও বানাই, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আমার কাছে সবচেয়ে আজকে এই দিনটা এতটা আনন্দ লাগে, 30টা রোজা রাখার পরে আমরা এত সুন্দর একটা দিন পেয়েছি, এত আনন্দ করার দিন পেয়েছি বলার বাইরে। প্রতিটা মুসলমানে এই দিনটাই অপেক্ষায় ছিল, আমিও এই দিনটার অপেক্ষায় ছিলাম আর কি। এই দিনে সবাই আনন্দ করে, সবাই কোলাকুলি করে, যার ভিতরে হিংসা বিদ্বেষ ছিল সব দূর করে সবার সাথে মহাব্বতের হাত বাড়িয়ে দেয়, মহাব্বতের এই মনটা দিয়ে দেয়। যাই হোক, আমার কাছেও খুব ভালো লাগছে এই দিনটা পেয়ে। প্রতিটা মুসলমান এখান থেকেই মনটা পরিষ্কার করে চলে যেতে পারে। ঈদের দিনে সবাই কোলাকুলি করতে পারে, ছোট বড় সবাই। এখানে কোনো ভেদাভেদ নেই সৌদিদের, সবাই সৌদিদের সাথে মিলতে পারে। এখানে কোনো মুসলমানের মধ্যে কোনো এখানে ফারাক নেই। আপনার বাংলাদেশ, ইন্ডিয়া এগুলো কোনো ফারাক নেই। এখানে সবাই একসাথে বসে ঈদ পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সৌদিদের মধ্যে একটা জিনিস আর কি আমি দেখতে পারতেছি আর কি, এখানে কোনো হিংসা করে না তারা, কোনো বিষয় নিয়ে, কোনো জিনিস নিয়ে তারা হিংসা করে না আর কি। এই যে এক একে সবাই আসতেছে যাইতেছে, মানে এখনও নামাজ শুরু হয়নি, ঘোরাফেরা করতেছে আর কি। তো আপনাদেরকে ঘুরে ফিরে এখানে সব কিছু দেখাচ্ছি। কত গাড়ি, গাড়ি আর গাড়ি রে ভাই, কত যে মানুষ এখানে ঈদের নামাজ পড়তে চলে আসছে। শুধু।
তো এই জায়গায় ঈদের নামাজ পড়ায় তা না, আরো তিনটা জায়গায় নামাজ পড়ায়। যাই হোক, ঈদের নামাজ শেষ হয়ে গেছে, আমরা চলে আসলাম আর কি। আমি ওই জায়গাটা স্কিপ করে দিলাম। আমরা সব সময় যেখানে ইফতারি করতে আসি আর কি, ওখানে আমরা খাওয়ার জন্য চলে আসলাম আর কি। আমাদেরকে বলে দিছে এখানে খাওয়া দিবে, আপনারা সবাই নামাজ পড়ে এখানে চলে আসবেন। আমরা চলে আসলাম আর কি। আমরা চলে আসার পরে এখানে সবাইকে দেখতে পারতেছি, সবাই এখানে বসে গেছে খাওয়ার জন্য। কেউ চারজন, পাঁচজন, ছয়জন করে বসে গেছে আর কি। যে যেভাবে পারছে বসে গেছে। আমিও চলে আসলাম আর কি। এই যে দেখুন, সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, আমিও প্রস্তুতি নিতেছি। ঈদের নামাজ পড়ে এখন অনেক ক্ষুধা লাগিয়েছে, আমি চলে আসলাম। আমি এই জায়গায় বসে যাব আর কি। এই লোকটা এখানে বসে আছে, এখানে চলে যাব। এই লোকটার মুখের হাসিটা দেখেন, কত সুন্দর মুখের হাসি। ঈদের নামাজ পড়ে আসছে তো তাই অনেক হাসি আর কি। আমরা সবাই এখানে বসে খাবো আর কি। আমি আর আরো লোক আসবে আর কি, যার যেখানে ইচ্ছে হয় ওখানে বসে খাবে আর কি। তো আমরা দুজনে বসে গেলাম আর কি এখানে আর কি। যাই হোক, অল্প লোকের মাঝে বসলে ভালো লাগে আর কি। সবাই আমাকে দেখে হাসতেছে।